যেদিন আমি প্রথম আলো জ্বেলে ধরাতে এলাম, এসেই জানলাম না, আলো নয়, অন্ধকার নিয়েই জন্মেছি। কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলে মা তো ভয়ে এসে গিয়েছিল বিছানার এক পাশে। বাবা দুদিন আমার মুখ দর্শন করেনি, আমি মেয়ে বলে। আমি মুখ বেঁকিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো, কি আর হবে, খরচের জোগাড় হয়েছে আবার। সূতিকা ঘরে তিন তিন করা জলা আলোয় মা শুধু প্রাণ ভরে আমাকে বলতো, কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে? জানিস না ওরা ছেলে চায়, ছেলে বংশের প্রদীপ, আত্মমর্যাদার প্রতীক। দেখছিস না ঘরে কেমন কাল বৈশাখীর মতো গুরু গম্ভীর বেগ, কেমন অসহায় নিস্তব্ধতা। তোকে হয়তো বড় হতে দেবে, কিন্তু মানুষ হতে দেবে না। আমি মেয়ে বলে স্কুলের গণ্ডিতে শেষ হলো আমার জীবন। উচ্চশিক্ষা কি দরকার আমার, কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলে স্বামীর পরকীয়াও মুখ বুজে সহ্য করে নিতে হয়। পুরুষরা নাকি অমন হয়, তাকে দেখে রাখার সব দায়িত্ব আমার। ঠাম্মি তাই বলেছিল। নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের পেটে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচলের তলে। হ্যাঁ, আমি চোখের জলে মাতৃস্নেহে বুকে জড়িয়ে ধরি তাকে, কারণ আমি মেয়ে বলে মমতা বেশি বলে। অথচ প্রাগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জেলে এসেছি আলো। আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে লিঙ্কন, আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে আইনস্টাইন, আমার গর্ভ থেকেই জন্ম নিয়ে এসছে সুভাষচন্দ্র রামমোহনেরা। অথচ আমাকেই বারবার পুড়ে মরে সুখী হতে হয়েছে সতীদাহের। সতীদাহর বাসনাটা হয়তো নেই, কিন্তু দহনটা আজও আছে অন্যভাবে, অন্য রূপে। কিন্তু একদিন একদিন নারীরাই ফুটে উঠবে রক্ত নিয়ে, অসামান্য পথ ভারীকে করবে ধারিত্রী। দারুণ যদি কুঞ্জ উদ্ভাসিত হবে নবলোকে, নবদিগন্ত কুঞ্জ হবে আবার।
অসহায় আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচণ্ডী মূর্তি ধারিণী একবিংশ শতাব্দীর নারী শক্তিকে। সমস্ত শৃঙ্খল আলিঙ্গ ভেদ ভেঙে তোমায় দেখাবো পুরুষ, আমরাও মানুষ, রক্ত মাংসে গড়া মানুষ। আমি ছাড়া তুমি অসম্পূর্ণ, এই জগৎ অসম্পূর্ণ, সম্পূর্ণরূপে অসম্পূর্ণ।
Very nice.